কি
আচ্ছা, তুমি এত সাজুগুজু করছো,
সবাই ক্যান্ডি ললিপপ।
তোমাকে কে সাজিয়ে দিছে? হুম,
সঙ্গে সাজিয়েছো?
হ্যাঁ সাইকেল চালাইছি।
আঙ্কে পেপার দিছে?
হ্যাঁ
আঙ্কে পেপার দিছে?
আঙ্কেল দিছে, হ্যাঁ দিছে তো। আমি গেছি, ওয়াফিক গেছে, মসজিদে গিয়েছি আমরা।
ওকে। হ্যাঁ আচ্ছা সালা
হ্যাঁ আল্লাহ গেছি।
সব থেকে শিখে।
তুমি ট্যাব চালাইছো?
হুম
তাই?
আচ্ছা ওয়াইপার
ওয়াফিক আয়েশা কি ট্যাব চালাইছে?
না, বাই ওয়াইপার খাবে, ভাত খাবে। বাই ওয়াইপার ক্যান্ডি ললিপপ।
হ্যাঁ ললিপপ খাবে? ললিপপ খুলে দিব?
না বাবা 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 না, বাই ওয়াইপার খাবে, ললিপপ ভাত খাবে, ভাত ভাত খাবে বাবা, আমার ভাত খাবে, ভাত ভাত খাবো, ভাত।
ললিপপ কি করবে তুমি? আয়েশাকে ললিপপ খাবে? আচ্ছা তোমাকে এটা খুলে দিবে?
পরে পরে।
বাবা
আগে তুমি ভাত খাও। কি আগে চকলেট খাবে?
আয়শা কি বাহিরে যাবে? কার সাথে বাইরে যাবে? কার সাথে?
বাইরে যাবে?
কার সাথে?
সবাই ওয়াইপার
আয়েশা কি বাইরে যাবে আজকে? ঘুরতে যাবে?
বাই ওয়াইপার খাবে বাড়ি
কোথায় যাবে? বাবুল্যান্ড? বাবুল্যান্ড যাবে? তুমি কি কি পরছো দেখি, দেখাও তো দেখি। হাতে এটা কি পরছো দেখি?
তো বানান
হাতে এটা কি ব্রেসলেট? দেখি সুন্দর দেখাও।
বানাতি বানান
ওয়াও। আর কানে কি দিছো এটা?
এটা কান্নাতে দিয়েছি,
কানে কি এগুলো?
আমি কান করে দিয়েছি।
বলো কানের দুল।
এগুলো কি কানের দুল?
হ্যাঁ
আর গলায়? তুমি গলায় কি পরেছো? এটা এটা কি? এটা কি? এই যেটা, এই যেটা, এটা গলা?
এটা কোদা। হ্যাঁ
এটা গলা? তো গলার চেন না এটা?
আচ্ছা এটা বানান নাও বানান।
এটা কি গলার চেন? হ্যাঁ গলার চেন কে পরিয়ে দিছে?
বাবা ওয়াইপার ক্যান্ডি ওয়ালি, বাবা ওয়াইপার ক্যান্ডি ললিপপ ভাত খাবে, ভাত।
হ্যাঁ এই কপালে কি দিয়েছো তুমি এটা?
এটা কাটে দিয়েছি।
এটা কি টিপ?
হ্যাঁ বাবা হ্যাঁ
টিপ দিয়েছো? কে দিয়ে দিয়েছে?
টিপ টিপ।
হ্যাঁ
বাবা এই যে বাবা নেন,
কই বাবুল্যান্ড?
ওই যে বাবা নিয়ে যাবো দেখো।
ও বাবুল্যান্ড যাবে তুমি?
হ্যাঁ ওয়াইপার
তাই? তুমি কি ওয়াফিককে নিবে বাবুল্যান্ডে?
এটা তো এটা পালান্তে পালানান্ট এটা পালাদি দে বালানান্ট
তুমি কি বাবুল্যান্ডে নিবে ওয়াফিককে?
এটা পালানান্ট এটা পালানান্ট বালানান্ট এ বালানান্ট ও বাদু বান
বাবুল্যান্ড, বাবু ল্যান্ড। ওয়াফিক কি বলে আয়শা?
আইসা বানান
হ্যাঁ
ওই যে বাবা ল্যান্ড দেখো।
কোথায়?
ওই যে।
ও এটা বাবুল্যান্ড। ও তুমি বাবুল্যান্ড যাবে?
হ্যাঁ বাবা ললিপপ খেয়ে নি, ললিপপ।
হ্যাঁ,
আর ভাত খাবে, ভাত।
রান্না করবে?
ধরো।
বাবুল্যান্ডে গিয়ে রান্না করবে? কি রান্না করবে?
পাপা রান্না করবো।
কি রান্না করবে?
পাম।
হ্যাঁ,
পাপা দেখো।
বাবুল্যান্ড দেখছি, তুমি বাবুল্যান্ডে গিয়ে খেলবে? কাকে কাকে নিবে বাবুল্যান্ডে?
এই আপু কে দিয়ে দেবো।
হ্যাঁ।
এই আপু কে দিয়ে।
আপু।